মানে ফাজলামি করতেই বেরোইছি বাসা দিয়ে আজকে, মানে কামড়াইতেছিল কৃমিতে, সো কৃমিগুলো ঠান্ডা করতে বের হইলাম আর কি। মানে এত কৃমি উঠছে আমার আর সোহেবের, কি আর বলবো। ওই যে একটা ব্রিজ, ওইখানে আমরা যাবো। আজ চলে আসছি আমরা হুলারহাটের এখানে। তবে ভাই এই যে পরিবেশটা নয় যে নৌকার ভিতরে ওঠা বা নৌকা নিয়ে ঘোরা পড়া, এইসব নদী থাকবে, পানি থাকবে, এই ইত্যাদি ইত্যাদি আর কি থাকবে, মানে সবকিছু মিলা একদম অসাম পরিবেশ। আমরা চলো একদম মাথায়, তাই না? এদিকে আসবো পর, কিন্তু আর নাই, শেষ রাস্তা, রাস্তা তো শেষ, রাস্তা তো শেষ। তবে খারাপ না। নাম চা খাই।
আবার টাকার কথা বলো।
তা কি খাবা? ও তোমার তো চা খাওয়া নিষেধ।